রবিবার মালদা টাউন হাই স্কুলের মাঠে সহস্র কণ্ঠে গীতাপাঠের আয়োজন করলেন সনাতন সংস্কৃতি সংসদের সদস্যরা। তারা এদিন সকাল 9টা থেকে সহস্র কণ্ঠে গীতাপাঠ শুরু করেন। এদিনের এই গীতাপাঠ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী হিরণময় নন্দ মহারাজ, কার্তিক মহারাজ, পদ্মশ্রী কমলী সোরেন। এছাড়া উপস্থিত ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, মালদা কেন্দ্রের বিধায়ক গোপালচন্দ্র সাহা সহ আরও অনেকেই।
ভগবান, আপনি বলবেন ধর্ম গ্রহণ করো, আপনি কেন ত্যাগ বললেন? আদৌ সেটা ধর্ম না, ওটা ধর্ম বলা যাবে না।
এখানে সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে সহস্র কণ্ঠে গীতা পাঠ।
যদি আমরা ধর্ম বলি, তাহলে ভগবান কৃষ্ণের ওই যে অন্তিম উপদেশ, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, ওই সব ধর্ম পরিত্যাগ করে দাও, মাম একম, একম মানে একম অদ্বিতীয় নাস্তি, আর ওখানে আর কেউ নাই, একমাত্র আমি, আমাকে শরণ নাও, এর নাম পরম ধর্ম।
আমরা বিগত 3 বছর ধরে বৃহৎ আকারে একবার কলকাতায় হয়েছে, একবার নবদ্বীপে হয়েছে, গত বছর শিলিগুড়িতে হয়েছে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। আগামী ডিসেম্বরের 7 তারিখে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছি আমরা ব্রিগেডে।
যা ধর্মের মতন মনে হয় তা আসলে ধর্ম না।
তারই প্রস্তুতির জন্য আমরা এখানে সহস্র কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছি।
যা আমরা মনে মনে ভাবি ধর্ম, আদৌ সেটাকে যদি আমরা ধর্ম বলে বিচার করে গ্রহণ করি, তাহলে পরিণামে বিপদ, পরিণামে ভয়ঙ্কর আপদ।
আমাদের মূল উদ্দেশ্য প্রতিটি হিন্দু সমাজের প্রতিটি ঘরে ঘরে যেন গীতার বাণী পৌঁছে যায়।